জামাইয়ের হাতে পাকড়াও শাশুড়ি। আলু সার কিনতে এসে বিবাহিত প্রেমিকার সাথে দেখা করতে গিয়ে স্থানীয়দের হাতে পাকড়াও যুবক।
তোমার জন্য বল বাজারে আসতে পারি না, যে আমার শাশুড়ি, আমার নিজের না পরের শাশুড়ি, তাও মা বলে ডাকতাম, এর জন্য আজকে বাজারে আসতে পারি না।
না পাইতাম, একজনের বাড়ি থেকে মানুষ একজন আসে, আমি আসছি, আমি তো অস্বীকার করতেছি আমি ওকে ভালো পাই না, আমি বিয়ে করবো না। তোমরা বলো না কি ফর্মালিটি কথা, আমি এখনই বিয়ে করে নিয়ে যাবো।
পরকীয়া অবৈধ সম্পর্কের সন্দেহ আর সেই সম্পর্কের জেরেই ডাকুমারি এক গৃহবধূ এবং যুবককে ধরে ধোলাই স্থানীয়দের। স্থানীয়দের হাত থেকে বাঁচতে থানায় দৌড়ে পালালো প্রেমিক প্রেমিকা। অবশেষে স্থানীয়দের চাপে পড়ে ফাঁড়ি থানায় মুচলেকা দিয়ে প্রেমিকাকে নিয়ে যায় প্রেমিক যুবক।
তেলিপাড়া শ্রীবাস দাস নামে একটা ছেলের সঙ্গে এই বউটাকে দেখি বিভিন্ন জায়গায় যাই। রাত 8টা 9টার দিকে বেরিয়ে যায়, কোনো সময় রাত 2টা 1টার সময় চলে আসে, মেয়েটাকে নামিয়ে দিয়ে চলে যায়। গত 29/11/2025 তারিখে ও দার্জিলিংয়ে এই বউটাকে নিয়ে যায়, একটা হোটেলেই থাকে। এরকম কীর্তিকলাপের পরিস্থিতিতে আমরা জামাই বাজারের, ওনাদেরই ভাসুরের মেয়ের জামাই আমরা আমাদের স্বভাবগত লজ্জাজনক বিষয় লাগে।